এই রমজান মাসের মধ্যে আপনারা বাসা বাড়িতে সম্পূর্ণ ২০ রাকাত তারাবির নামাজ একা একা কিভাবে আদায় করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা একদম সহজে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাল্লাহ। এবং তারাবি নামাজের নিয়ত যদি আপনি আরবিতে না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করেও তারাবি নামাজ পড়তে পারবেন, বাংলা সহজ নিয়তটাও বলে দেব। এবং তারাবি নামাজের ৪ রাকাত পরপর যে দোয়া পড়তে হয় সেই দোয়াটি যদি না জানেন, না পারেন, কোনো সমস্যা নেই, অন্য ছোট সহজ একটি দোয়া আছে, যেই দোয়াটি আপনি পারেন মুখস্থ, সেটা বলে দেব কিভাবে পড়বেন। এবং তারাবি নামাজের শেষে যে মোনাজাত করতে হয় ওই মোনাজাতের দোয়াটি যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, সহজ একটি দোয়ার কথা বলে দেব, যেই দোয়াটি পারেন সেই দোয়াটি মুনাজাতের মধ্যে পড়বেন, তাহলে আপনার তারাবির মুনাজাত হয়ে যাবে। মোট কথা, আপনি যদি আজকের এই তারাবি নামাজের ভিডিওটা দেখতে পারেন, একদম সহজে এই রমজান মাসের মধ্যে এশার নামাজ, বিতিরের নামাজ, তারাবির নামাজ কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুনটা একদম সহজে শিখতে পারবেন। এবং যদি আপনি তারাবি নামাজ কখনো মিস হয়ে যায়, না পড়তে পারেন, এই তারাবি নামাজ কাজা পড়তে হবে কিনা এবং কোন সময় কাজা পড়তে হবে সেটাও বলে দেব। এবং আপনি যদি কখনো তারাবি নামাজ না পড়তে পারেন, ছুটে যায়, মিস হয়ে যায়, আপনি রোজা রাখতে পারবেন কিনা? অনেকে তো বলে থাকে তারাবি নামাজ না পড়লে রোজা রাখা যায় না, এটা সত্যি নাকি মিথ্যা, এই বিষয়টাও আপনাদেরকে বলে দেব। এবং আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনেরা যারা অসুস্থ, আপনারা দাঁড়িয়ে তারাবি নামাজ পড়তে সমস্যা হয়, বসে তারাবি নামাজ পড়লে আপনাদের গুনাহ হবে কিনা, তারাবি নামাজ হবে কিনা সেটা বলে দেব। আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই রমজান মাসের মধ্যে একদম সহজে কিভাবে এশার নামাজ, তারাবির নামাজ, বিতির নামাজ আদায় করবেন, ভিডিওটা দেখে সেভাবে আপনি শিখুন এবং এভাবে আপনি আমলটি করুন। আল্লাহ তাআলা পছন্দ করবে। জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, টিকটক, ফেসবুক, নাটকে ঘন্টার পর ঘন্টা শেষ করে দিয়েছেন। একটু সময় দিয়ে ভিডিওটা দেখে আপনারা তারাবি নামাজের নিয়ম কানুনটা শিখুন, কপাল খুলে যাবে। মাহে রমজান কিন্তু এক বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস। এই রমজান মাস পাওয়ার জন্যে নবীজি 2 মাস পূর্ব থেকে আল্লাহর কাছে দোয়া করেছেন, রজব মাস থেকে এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি নবীজি আল্লাহর কাছে করেছিল। আপনিও এই রমজান মাসের মধ্যে ইবাদত করবেন, কদর করবেন। নবীজি বলেছেন, রমজান মাসের দিনের বেলা যে ব্যক্তি রোজা রাখবে এবং রাতের বেলা তারাবি নামাজ পড়বে, আল্লাহ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আমি আবারও অনুরোধ করে বলবো, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব কিভাবে আপনারা তারাবির নামাজ আদায় করবেন। এই রমজান মাসের মধ্যে তারাবির নামাজ কিভাবে পড়বেন শুনুন, আলোচনাটি আমি শুরু করলাম। এশারের নামাজের যখন আপনারা আজানটা শুনবেন যে এশার নামাজের আজান হয়েছে, তখন আপনি পবিত্রতা অর্জন করে সুন্দর করে রেডি হয়ে থাকবেন। এশার নামাজের আগে ওযু করতে পারেন, অথবা এশার নামাজের আজানটা যখন দিবে তখন আপনি <coughs> অজুটা করতে পারেন। অজুটা করে সর্বপ্রথম 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়লে অনেক সওয়াব হয়, যদি পারেন পড়বেন। ওযু করার পর 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ। তারপরে এশার নামাজের সর্বপ্রথম 4 রাকাত সুন্নত নামাজ যদি আপনার পড়তে মন চায় পড়বেন, না পড়তে মন চাইলে সমস্যা নেই। যদি এনার্জি থাকে, মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে পড়বেন এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ। আর যদি শরীরটা ভালো না লাগে সমস্যা নেই, এটা হচ্ছে সুন্নতে জায়েদা, পড়লে সওয়াব হয়। এশার নামাজের প্রথম 4 রাকাত সুন্নত না পড়লে কোনো গুনাহ হয় না। তাহলে মন চাইলে পড়বেন, না চাইলে নাই। তারপর এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ আপনি পড়বেন, এশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ। তারপর এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। তারপর আপনি 3 রাকাত বিতির নামাজ পড়বেন না। এটা কোন সময় পড়বেন? তারাবি নামাজের পরে পড়বেন। তাহলে এশার নামাজের 4 রাকাত ফরজ পড়া 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়া সরাসরি দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ আদায় করার জন্য। ঠিক আছে, তারাবি নামাজ পড়ার জন্য আপনি দাঁড়াইলেন। তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এটা কিসের নামাজ, এই হিসাবে আপনাকে নিয়ত করতে হবে। এটা কি সুন্নত নামাজ নাকি নফল বলতে হয়, নাকি সুন্নতে মুআক্কাদা নাকি ফরজ, আপনাকে এটা জানতে হবে। উত্তর হলো তারাবি নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, তারাবি নামাজ না পড়লে গুনাহ হয় কি না? অবশ্যই, যদি আপনি তারাবি নামাজ ছেড়ে দেন, না পড়েন, আপনি গুনাহগার হয়ে যাবেন। কারণ সুন্নতে মুআক্কাদা তাকেই বলা হয়, নবীজি সব সময় এই সুন্নতটাকে পড়তেন, মানে রমজান মাসের মধ্যে সব সময় পড়তেন এই সুন্নত নামাজটাকে, এটাকে সুন্নতে মুআক্কাদা বলে। এবং নবীজি আপনাকে আমাকে পড়ার জন্যেও বলেছেন, এটা মিস দেওয়া যাবে না।
আচ্ছা, যদি কেউ এই তারাবি নামাজ না পড়তে পারে, বিপদের মধ্যে পড়ে, গাড়িতে থাকে অথবা ঘুমিয়ে থাকে অথবা অসুস্থ, পড়তে পারে না, যে কোনো কারণে মাসে দুই একদিন যদি এরকমটা হয়, তাহলে তারা কাজা পড়তে পারবে কি না এটা পরবর্তীতে? উত্তর হলো না। তারাবি নামাজ যদি আপনার মিস হয়ে যায়, আপনার সেটা মিস, আর কাজা পড়া যায় না, তারাবি নামাজ কাজা পড়া যায় না, নিয়ম নেই। তাহলে আপনি যদি তারাবি নামাজ না পড়তে পারেন বিপদে পড়ে, তাহলে কি রোজা রাখলে রোজা হবে কি না? কারণ অনেক মানুষ বলে, তুমি তারাবি নামাজ পড়ো নাই, তুমি রোজা রাখছ, তোমার রোজা লেখে কোনো লাভ নাই, তোমার রোজা হবে না। এটা কি সত্যি নাকি মিথ্যা? এটা মিথ্যা কথা। যদি আপনি তারাবি নামাজ নাও পড়তে পারেন যে কোনো কারণে সমস্যায় পড়ে, আপনি অবশ্যই রোজা কিন্তু মিস করবেন না, রোজা রাখবেন, আপনার রোজা হবে। তারাবি নামাজ পড়লে সোয়াব, না পড়লে গুনাহ হয়, তারাবি নামাজের গুনাহ, আর রোজা রাখলে আপনি সোয়াব পেয়ে যাবেন। তারাবি নামাজ এবং দুইটা রোজা এবং এটা দুইটা ইবাদত। তারাবি নামাজ এক ইবাদত ভিন্ন, আর রোজা হচ্ছে ভিন্ন ইবাদত। আপনি দুইটাকে এক বললে হবে না যে দোনোটা একটা না করলে আরেকটা হবে না, এটা মিথ্যা কথা। যদি অনেকে প্রবাসে থাকে, কাজকর্মে থাকে, ইচ্ছা করেও তারাবি নামাজ পড়তে পারে না, ইচ্ছা থাকা সত্ত্বেও, তারা কি করবে? তারা তারাবি নামাজ পড়তে চেষ্টা করবে এবং অবশ্যই রোজা কিন্তু মিস করা যাবে না, রোজা আপনি রাখবেন। তারাবি নামাজ না পড়লেও রোজা রাখলে রোজা হয়ে যাবে, তারাবি নামাজ না পড়লে গুনাহ হবে। যদি মাঝে মধ্যে এমনটা হয়ে যায় একদিন দুই দিন পড়তে পারেন না, এটা মানা যায়, এটা আল্লাহ আপনাকে ক্ষমা করবে, কিন্তু সব সময় আপনি তারাবি নামাজকে ছেড়ে দিবেন না। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে সেটা এখন আপনাদেরকে বলে দেব। উত্তর হলো তারাবি নামাজ 20 রাকাত পড়তে হবে। অনেকে 8 রাকাত বলে, এটা আসলে সহি হাদিস দ্বারা প্রমাণিত না। সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে শ্রেষ্ঠ মত হলো তারাবি নামাজ 20 রাকাত পড়বেন। সাহাবাই কেরাম থেকে ওইটা প্রমাণিত। আপনি তারাবি নামাজ 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই 20 রাকাত তারাবি নামাজ পড়ে থাকি। এখন বলতে পারেন, হুজুর 20 রাকাত তারাবির নামাজ আমি পড়ব, ঠিক আছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি নামাজ 20 রাকাত পড়তে পারবো না, বসে যদি আমি তারাবি নামাজটা পড়ি অর্ধেক, তাহলে আমার তারাবি নামাজ হবে কিনা? অবশ্যই আপনি যদি তারাবি নামাজ বসেও পড়েন আপনার তারাবি নামাজ হয়ে যাবে। তবে যদি আপনি সুস্থ থাইকা তারাবি নামাজ বৈশা বৈশা পড়েন, দাঁড়িয়ে পড়লে যেমন সওয়াব পেতেন, বসে পড়লে অর্ধেক সওয়াব পাবেন, দাঁড়িয়ে পড়া অর্ধেক সওয়াব পাবেন বসে পড়লে। যদি আপনি বসে তারাবি নামাজ পড়তে চান তাহলে এশার নামাজটা দাঁড়িয়ে আপনাকে পড়তে হবে। ফরজ নামাজ মানে সবল থাকা সত্ত্বেও আপনি পারতেছেন দাঁড়াইতে, কিন্তু আপনি বসে ফরজ নামাজ পড়লে ফরজ নামাজ হবে না, আপনি দাঁড়িয়ে ফরজ নামাজ পড়তে হবে, এটা ফরজ। আর যদি অসুস্থ হন সেটা ভিন্ন বিষয়। অসুস্থ হলে আল্লাহ বলেছেন তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, অসুস্থ হলে বসে, যদি না পারো শুয়ে, না পারলে ইশারায়, যেভাবে হোক নামাজ পড়তে হবে। যদি সত্যিকার অর্থে আপনি অসুস্থ হন, বসে বসে সম্পূর্ণ নামাজ পড়লেও আপনি পূর্ণ সওয়াব পাবেন। আর যদি সুস্থ হন তাহলে আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন, এশার নামাজটা দাঁড়িয়ে পড়বেন, পড়ে যতটুকু পারেন আপনি দাঁড়িয়ে পড়বেন। আর যদি না পারেন আপনি বাকি নামাজটা তারাবি বসে বসে পড়া যায়, বসে বসে পড়লেন, আপনার তারাবির নামাজ হয়ে যাবে। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন আরেকটি কথা বলে দিচ্ছি, মাসআলা। মনে করেন আমি সুস্থ, আপনিও সুস্থ, আলহামদুলিল্লাহ বলুন। তো আপনি যদি বসে বসে তারাবি নামাজ পড়েন আপনার তারাবি নামাজ হবে কিনা সেটা বলে দিচ্ছি। আমি যদি সুস্থ, অলসতার কারণে ভালো লাগছে না, বসে বসে নামাজটা পড়ুম আজকা, হবে নি? হবে, তবে অর্ধেক সওয়াব হবে। দাঁড়িয়ে পড়লে যেমন সওয়াব পেতেন, বসে পড়লে ইচ্ছাকৃতভাবে তারাবি অর্ধেক সওয়াব হয়। নফল নামাজ এবং সুন্নত নামাজ বসে পড়া যায়, মানে সুস্থ থাকা সত্ত্বেও বসে পড়া যায়, যদি আপনার ভালো না লাগে বসে পড়তে পারেন, তবে সওয়াব অর্ধেক পাবেন। যারা অসুস্থ তারা পুরো সওয়াব পাবে। এখন আমি আপনাদেরকে বলে দেব তারাবি নামাজ কত রাকাত করে করে পড়তে হয়। উত্তর হলো তারাবি নামাজ 2 রাকাত করে করে পড়তে হয়। 2 রাকাত তারাবি নামাজের নিয়ত করে আপনি সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবারও 2 রাকাতের নিয়ত করে আবার সালাম ফিরাবেন। এভাবে আপনি তারাবি নামাজ 20 রাকাত তো পড়বেন, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করেই তারাবি নামাজ পড়তে হয়। আচ্ছা, তারাবি নামাজের নিয়তটা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে এখন বলে দেব। অনেকে আরবি নিয়ত পারেন, তারাবির আরবি নিয়ত করেন, করবেন, কোনো সমস্যা নেই, ভালো। আবার অনেকে আরবি পারেন না, বাংলা করতে চান, অবশ্যই বাংলাও ভালো হবে। আরবি এবং বাংলা নিয়তের মধ্যে সওয়াবের দিক দিয়ে কোনো পার্থক্য নেই। আরবি নিয়ত করলে যেমন সওয়াব হবে, বাংলা নিয়ত করলে তেমনই সওয়াব হবে, সমস্যা নেই। আপনার যেটা মন চায়, যেটা সহজ মনে হয় সেভাবে আপনি নিয়ত করে তারাবির নামাজ পড়বেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে আরবি নিয়তরা বলে দিচ্ছি, আমার সঙ্গে বলুন, তারপরে বাংলা নিয়তরা বলে দেব। বলুন আরবি নিয়তরা প্রথমে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তরা করতে পারেন। এভাবে করে নামাজটা পড়বেন, আপনার নামাজ হবে, কোনো সমস্যা নাই। এভাবে বাংলাতে আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলে দিচ্ছি, আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি তারাবি নামাজের বাংলা নিয়তরা করবেন। আবারও বলে দিচ্ছি একটিবার, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, আপনি কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়বেন সেটা তো জানলেন না। উত্তর হলো, আপনি যেই কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারবেন। যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়ে পড়বেন, যদি ছোট সূরা পারেন ছোট সূরা দিয়ে পড়বেন। আপনার যেই কোনো সূরা ভালো লাগে সেই সূরা দিয়ে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনার সবচেয়ে সহজ হয় যদি আপনি 10টা সূরা পারেন মুখস্থ। আলামতারা থেকে সূরা নাস পর্যন্ত 10টা সূরা ছোট ছোট আছে। যদি 10টা সূরা পারেন তাহলে 10টা সূরা দিয়ে 10 রাকাত পড়বেন, আবার রিভিশন দিবেন প্রথম থেকে 10টা সূরা দিয়ে 10 রাকাত, আপনার 20 রাকাত হয়ে গেল, হিসাবটাও হয়ে গেল 20 রাকাত তারাবির নামাজ আপনার। যদি আপনি 10টা সূরা না পারেন তাহলে 2টা 3টা 4টা সূরা যেগুলোই পারেন এগুলোই আপনি ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে পড়বেন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আপনি তারাবি নামাজের বড় সূরা পারলে, বড় কেরাত পারলেও পড়তে পারবেন, ছোট করে কেরাত ছোট সূরা পারলেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। যেই কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়া যায়। আচ্ছা, তারাবি নামাজের 2 রাকাত পর পর কোন দোয়া পড়তে হয়? উত্তর হলো, তারাবি নামাজের 2 রাকাত পর পর যখন সালাম ফিরাবেন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে একটা দুরূদ শরীফ পড়তে পারেন। এই দুরূদ শরীফটা আবারও পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এটা না পড়লে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেন, আপনার কোনো সমস্যা নেই, একটা পড়লেই চলে 2 রাকাত নামাজ শেষ করার পর। আচ্ছা, তারাবি নামাজের 4 রাকাত পর পর কোন দোয়াটি পড়তে হয় সেটা তো আপনি জানলেন না। একটি দোয়া পড়তে হয় তারাবি নামাজের যখন 4 রাকাত শেষ, তারপর আবার যখন 4 রাকাত শেষ, আবার যখন 4 রাকাত, প্রতি 4 রাকাত পর পর 4 রাকাত পর পর একটি দোয়া পড়তে হয়। দোয়াটির অর্থটা অনেক সুন্দর, যদি পারেন দোয়াটি পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। আমি দোয়াটি বলে দিচ্ছি, একটিবার আমার সঙ্গে বলুন, তারপর যদি না পারেন সহজ ছোট দোয়াটি আছে সেটা বলে দেব, যেটা আপনি পারেন সে দোয়াটা পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। আচ্ছা চলুন, যেহেতু অর্থটা অনেক সুন্দর, আমরা একটিবার তারাবি নামাজের 4 রাকাত পরপর দোয়াটা পড়ি, আমার সঙ্গে পড়ুন, আল্লাহ খুশি হবে।
সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে আপনি দোয়াটি পড়বেন। অনেকে আবার দ্রুত পড়ে এভাবে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে পড়লেও আপনার হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারাবি নামাজের 4 রাকাত পরপর যদি আপনি এই দোয়া না পারেন কোনো সমস্যা নেই, এই ছোট দোয়াটি পড়বেন। কোন দোয়াটি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি, আবারও পড়ুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যদি এটাও না পারেন শুধু এভাবে পড়লেও চলবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এভাবে 2-3 বার পড়লেও চলবে, কোনো সমস্যা নাই, আপনার তারাবির নামাজ হয়ে যাবে। আচ্ছা, তারাবি নামাজের মুনাজাতটা কিভাবে করতে হয় সেটা তো আপনি জানলেন না। এটা অনেক সুন্দর মুনাজাত, সবাই পারে, আপনিও চেষ্টা করবেন পারার জন্য। যদি না পারেন কোনো সমস্যা নেই, সহজে কিভাবে মুনাজাত ধরবেন সেটাও শিখিয়ে দেব। যেই দোয়াটা আপনি পারেন সেভাবে পড়লেও মুনাজাতে চলবে। তবে আমার সঙ্গে একটিবার মুনাজাতটা বলুন, কিভাবে মুনাজাতটা ধরতে হয় এভাবে: আল্লাহুম্মা আমিন। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। এভাবে আপনি মুনাজাতরা শেষ করবেন।
আচ্ছা, যদি এই মুনাজাতটা আপনি শিখতে না পারেন, মুখস্থ না হয়, চেষ্টা করেছেন, অথবা এভাবে আপনি পড়তে মন চাচ্ছে না যে না আমি এটা মুখস্থ করবো না, এত বড় পারবো না আমি, আমার মুখ দিয়ে আসবে না, আমার মনে থাকবে না, কোনো সমস্যা নেই। যদি এই মুনাজাত নাও পারেন, অন্য ছোট একটা দোয়া পারলেও চলবে। যদি আপনি মুনাজাতের দোয়া পারেন, ছোট যে কোনো মুনাজাত ধরেন না, নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওই মুনাজাতের দোয়া পড়লেও চলবে এইভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে আপনি মুনাজাতের একটা দোয়া পড়বেন, একটা পারলে একটা, দুইটা পারলে দুইটা, যদি এটা পারেন এটা পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যদি আপনি এটা না পারেন সমস্যা নেই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা পড়লেও চলবে। তারপর আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বললে হয়ে যাবে। আচ্ছা, বলতে পারেন হুজুর আমরা মুনাজাতের দোয়াও পারি না, এর চেয়ে সহজ কিছু আছে? হ্যাঁ আছে। আপনি যদি মুনাজাতের দোয়াও না পারেন, শুধুমাত্র এইভাবে সূরা ফাতিহা পড়বেন, আল্লাহুম্মা আমিন। তারপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপর আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন শেষ। এভাবে মুনাজাতটা করলেও আপনার তারাবি নামাজের মুনাজাত হয়ে যাবে। তারপরে আপনি 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন এ রমজান মাসে কিভাবে এশার নামাজ, বিতিরের নামাজ, তারাবির নামাজ আদায় করবেন। আমি অনুরোধ করে বলবো একটু মনোযোগ দিয়ে শুনুন কিভাবে আপনি তারাবি নামাজ পড়বেন। আমি একটু বলছি আপনাদেরকে, এভাবে 2 রাকাত তারাবির নামাজ যদি আপনি পড়তে পারেন, সম্পূর্ণ 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন। মনে করেন আপনি নিয়তটা বাঁধবেন প্রথম, যদি আরবি পারেন আরবি, পারলে বাংলা, যেটা মন চায় সেটা নিয়তটা করে, যেমন আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছে, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন অন্যান্য নামাজের মতো এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যেই সূরাটা ভালো লাগে, বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা, আপনার যে সূরাটা ভালো লাগে সে সূরা পড়বেন। আমরা আলাম তারা সূরাটা পড়ব, এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় প্রথমে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার, আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, তারপর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন প্রথমের মতো পড়ে, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, অথবা যে কোনো একটা সূরা পড়লেও চলে। আপনি পড়ে তারপর রুকুতে চলে যাবেন, রুকু সাজদা প্রথমের মতো করে আপনি বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা পড়ে সালাম ফিরাবেন। মোট কথা, অন্যান্য দুই রাকাত নামাজ আপনারা যেভাবে যে নিয়মে যে সিস্টেমে পড়েন, তারাবির নামাজও এ সিস্টেমে এ নিয়মে পড়বেন, শুধুমাত্র পার্থক্য হচ্ছে আপনার নিয়তটা তারাবির নামাজের করতে হবে। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হলেও আপনাকে মক্কা মদিনায় এনেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে রমজান মাসে সুস্থ রাইখো, বিপদ আপদ দূর কইরো, মনের নেক আশাগুলোকে পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।